আকাশ জুড়ে আগুনের লাল আভা, চারদিকে ধোঁয়া আর ছাইয়ের গন্ধ। আমি আমি শুধু দৌড়াচ্ছিলাম, কিন্তু কোথায় যাব জানতাম না। ধ্বংসস্তূপের ভেতর লুকিয়ে আমি সেই ছায়ামূর্তিকে দেখলাম। হুডের আড়ালে তার চোখ জ্বলছে, যেন সব অন্ধকার গিলে খাবে।
আমি যতটা পারি দৌড়ালাম, আর হঠাৎই শহরের আগুনের পেছনে সবুজের দেয়াল। বনের ভেতর ঢুকতেই আমি ওর সাথে দেখা পেলাম। জ্বলন্ত চোখের বাঘ আমার দিকে তাকাচ্ছে, কিন্তু আক্রমণ করল না, যেন কিছু বলছে, চলো।
বনের গভীরে আমরা পৌঁছালাম এক প্রাচীন মন্দিরে। দেয়ালে আগুনের ছায়া নাচছে, আর মন্দিরের মাঝখানে একটি লকেট, অঙ্গারের মতো লাল। আমি হাত বাড়ালাম, আর সবকিছু বদলে গেল।
সে চলে এসেছে। হুডের আড়ালে তার চোখ এবার আগুনের মতো জ্বলছে। আমি আর বাঘ একসাথে দাঁড়িয়ে গেলাম। ভয় পাচ্ছিলাম, কিন্তু জানতাম এখন পিছু হটার সময় নয়।
লকেটটা যেন আমার হৃদয়ের সাথে মিশে গেল। এক অদ্ভুত শক্তি শরীর ভরিয়ে দিল। আমার চারপাশে আলো ছড়িয়ে পড়ল, আর বাঘ বাঘটা ধীরে ধীরে আকার বদলে আত্মায় পরিণত হল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন এখুনি।